আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলকে ঈদের দ্বিতীয় দিনেও আবার উপস্থিত হয়ে ঈদ মোবারক জানাচ্ছি। ঈদ মোবারক সকলকে, ঈদের শুভেচ্ছা, ভালোবাসা। আল্লাহ যেন সকলকে হায়াতে তৈয়বা দান করে। ঈদ কিরকম কাটতেছে সকলের অবশ্যই জানাবেন ইনশাল্লাহ। আজকে আবারও মাঠে হাজির হয়ে গেলাম, যেহেতু খামার আছে, কষ্টের জীবন, খামার মানেই কষ্ট। আবার কষ্ট হলেও অন্তরের মধ্যে ভালোবাসা তৈরি হয়, মহাব্বত সৃষ্টি হয় যখন তাদের কাছ থেকে বেনিফিট আসা শুরু করে। আল্লাহ তাআলা যখন তাদের মাধ্যমে, তাদের উসিলায় যখন বরকত দেওয়া শুরু করে, তখন কিন্তু আসলে এই খামারে উদ্বুদ্ধ হওয়া এবং খামারে কাজ করাটা খুবই ভালো লাগে, আলহামদুলিল্লাহ। তবে আজকে অনেকগুলা বোঝা এখানে কাটা হচ্ছে, অনেকগুলা ঘাস আজকে কাটা হচ্ছে। আজকে ঈদের দ্বিতীয় দিন। এত ঘাস কাটার কারণ কি এবং কত বোঝা কাটতেছি আজকে? অবশ্য 25 থেকে 26 বোঝা কাটা হইতেছে, আলহামদুলিল্লাহ কাটা হয়ে গেছে। আপনাদের ভাবি অসুস্থ ছিল, আবারও এক ভাই কিন্তু খুবই মহাব্বত করেন, ভাই কিন্তু লিখেছিলেন যে আল্লাহ তাআলা যেন ভাবিকে সুস্থতার নিয়ামত দান করে। অবশ্যই আলহামদুলিল্লাহ সকলের দোয়া আল্লাহ তাআলা সুস্থ করেছেন, একটু ভালো আছে এখন। আবারও ঘাস কাটছে আলহামদুলিল্লাহ। এখন আমি নিতেছি, অবশ্য আমার ছোট ভাই আঙ্গাই দিতেছে বোঝাগুলি। আসলে 35 থেকে 40 কেজির মতন একটি বোঝা একবারে নিতে হয় আমার, এরকম বোঝা কাটতে হয়। অবশ্য বেশি করেই নেই, কারণ দূর পর্যন্ত যেতে হয়, অল্প করে নিলে কয়েকবার যাতায়াত করতে হবে। আর যদি একবারে অনেকগুলা নিতে পারি তাহলে যাতায়াত ব্যবস্থা একটু কমে যাবে, অবশ্য সহজ হয়ে যাবে। একটু কষ্ট হয়, তারপরেও আলহামদুলিল্লাহ সহজ হয়ে যাবে। আর আসলে আজকে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি অবশ্যই দেখবেন আশা করি। কারণ হচ্ছে আজকে ঈদের দ্বিতীয় দিন যে কাজগুলি করতেছি, প্রতিদিনই কাজ, ঈদের দিনও আপনাদেরকে ধারণা দিয়েছি যে কি কাজগুলি করলাম। প্রতিদিনই খামার জগতে আসলে প্রতিদিনই কাজ করতে হয়। তবে ঈদের দ্বিতীয় দিনও এত বেশি ঘাস কাটার কারণ কি সেটা অবশ্যই আপনাদেরকে একটু বোঝাবো ইনশাল্লাহ। সেটা হচ্ছে আমরা যারাই খামারগুলি করে থাকি, খামারের পরিশ্রম ছাড়া কিছুই হয় না। অবশ্য পরিশ্রম ছাড়া কোনো কিছু হয় না, পরিশ্রম করতে হবে, আর পরিশ্রমের মাধ্যমে কিন্তু সফলতা আসবে। আর এই পরিশ্রমের পাশাপাশি আত্মীয় স্বজন যারা আছে তাদের সাথে উঠা বসা করতে হবে, তাদেরকে মহাব্বত করতে হবে। ঈদ আসলে তাদের বাসায় যেতে হবে, তাদের সাথে অবশ্য একটু মেলামেশা করতে হবে, বেড়াইতে যেতে হবে। তবে যা আসলে আত্মীয় স্বজনের বাড়িতেও যারা খামারি, প্রকৃত খামারি, যারা মাঠে ময়দানে কাজ করে, গরুর খামারে কাজ করে, ঘাস কাটে, মানে সব কাজই করতে হয়, তারা কিন্তু অবশ্য ওইভাবে বেড়াইতে যাইতে পারে না। তারপরও কিন্তু আত্মীয় স্বজন বাড়িতে যেতে যেতে হয়। যেহেতু আমি হাত আঙ্গুলের সমস্যা, হাত কেটে গেছে, আরো কিছুদিন সময় লাগবে ইনশাল্লাহ। আশা করি ঘাস আমি নিজেও কাটতে পারবো। আপনাদের ভাবি আমাকে এই সহযোগিতা করে ঘাস কেটে দেয়, আলহামদুলিল্লাহ আমি নেই। তবে আপনাদের ভাবি বাপের বাড়ি যাবে, সেই জন্য কিন্তু এই এতগুলি ঘাস কাটতে হয়েছে। অন্তত 2 দিনের জন্য বাড়িতে যাবে। এরপর দুই এক বোঝা যদি লাগে, 2, 4, 5 বোঝা যদি লাগে তাহলে আমি কাটবো। কিন্তু আমার কোনো ছুটি নাই, আমার কোনো যাওয়ার কোনো সুযোগ নেই, কারণ আমি নিজেই মালিক, নিজেই কাজ করতে হয়, নিজেরই খামার। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় এই পর্যন্ত আসছি। অবশ্যই আপনাদের দোয়ায় আরো অগ্রসর হয়ে যাব ইনশাআল্লাহ, অগ্রসর হব আল্লাহ তাআলা যদি ইচ্ছা পোষণ করে, আল্লাহ তাআলা যদি দেয়। আমিও খাটতেছি। আসলে আল্লাহ তাআলা শুধু খালি দিব আর আমি কিছু করব না, এটা হইতে পারে না। আল্লাহ তাআলা সুস্থ রেখেছেন, এটা একটা বড় নেয়ামত। এই সুস্থতার মাধ্যমেই কিন্তু এই কাজগুলি করতে পারতেছি। সুস্থ আছি বিধায় কিন্তু এই কাজগুলি করতে পারতেছি। আর যদি সুস্থ না থাকতাম, আল্লাহ তাআলা যদি সুস্থ না রাখতো, তাহলে কিন্তু এই কাজগুলি করতে পারতাম। এই জন্যই কিন্তু এই ঘাসগুলি অবশ্যই কাটতে হয়েছে। আরেকটি কথা না বললেই নয়, সেটা হচ্ছে আসলে যে খামারে নিজে কাজ করা, নিজে সবকিছু করা, নিজে গোছানো, সবকিছু করলে কিন্তু অন্যদিকে দাওয়াত খাইতে কিন্তু বেড়ানি যাইতে কিন্তু খুবই সমস্যা হয়ে যায়। আর যারা বড় লোক, যারা কোটি কোটি টাকা আছে, খামার করে রাখছে, 5 জন 10 জন করে এই মুনি রয়ে রাখছে, এরপরে আপনার কর্মচারী আছে, ম্যানেজার আছে, তারা কিন্তু তত্ত্বাবধান করে। সেই তত্ত্বাবধানের কারণে কিন্তু তারা বাদশার মতন চলতে পারে। আসলে আমরা ছোট্ট খামারি, ক্ষুদ্র খামারি যেটা বলে, এই ক্ষুদ্র খামার থেকে আস্তে আস্তে বড় হওয়ার চিন্তা ভাবনা, যেহেতু লেগে আছি, দোয়া করবেন। অবশ্যই লেগে থাকলে, কথায় আছে, লেগে থাকলে বলে মাইগ্যা খাওন যায়। আসলে যদি লেগে থাকতে পারি, আমার মনে হয় এখানে সাকসেস হওয়াটা সম্ভব। আপনারা ইচ্ছা করলে, যদি ইচ্ছা পোষণ করেন, ইচ্ছা হইলে কিন্তু উপায় হয়। আসলে ইচ্ছা শক্তি ছাড়া কোনো কিছু সম্ভব না। আর যদি আমি ইচ্ছা না করি, তাহলে কোনো কিছুই আমার দ্বারা সম্ভব হবে না। আরেকটি জিনিস, শুধু খালি ইচ্ছা করলাম, কোনো কাজ করলাম না, তাহলে কিন্তু কখনোই খামারে সফলতা অর্জন করা সম্ভব না, কিংবা খামারে উপরে ওঠা, খামারকে উপরে নেওয়া, খামার পরিচালনা করা, কিংবা খামার থেকে আয় উন্নতি করা, কিংবা খামারে সফলতা অর্জন করা, এটা কখনোই সম্ভব না। আসলে সম্ভব তখনই হবে যখন আপনি নিজে খাটবেন এবং চেতনা নিয়ে খাটবেন, গরুর প্রতি ভালোবাসা দেখাবেন, মহাব্বত দেখাবেন, তাদেরকে শুশ্রূষা করবেন, তাদের সেবা যত্ন করবেন, ঘাস করবেন, ঘাসের পরিচর্যা করবেন। এইগুলো যখন করবেন তখন কিন্তু আল্লাহ তাআলা এটার মাধ্যমে, এটার মধ্যে বরকত দিবে। আর এটা হচ্ছে সাহাবা আজমাইনদের কাজ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং অন্যান্য নবী রাসূল যারা আছে তারা কিন্তু মেষ চড়াইতো, বকরি চড়াইতো, উট চড়াইতো, এগুলি কাজগুলি করতো। আসলে এই ব্যবসার মধ্যে কিন্তু আল্লাহ তাআলা অত্যাধিক বরকত দিয়ে থাকেন। এই জন্যই আমি আশাবাদী যে যারাই এই খামারে, ক্ষুদ্র খামারে একটি কিংবা দুইটি কিংবা পাঁচটি গরু নিয়ে আস্তে আস্তে উঠতে চেষ্টা করতেছেন কিংবা খামার নিয়ে চিন্তা ভাবনা করতেছেন, আশাবাদী আপনারা সফল হতে পারবেন যদি ইচ্ছা শক্তি থাকে এবং সাহস নিয়ে কাজগুলি করতে থাকেন আর অগ্রসর হতে থাকেন। আশা করি এখান থেকে ফলপ্রসূ হওয়া সম্ভব। আমি এখনো পর্যন্ত ওইভাবে ফলপ্রসূ হতে পারিনি, অবশ্যই হয়ে যাব ইনশাআল্লাহ। আমি আশাবাদী, আমি আশাবাদী আল্লাহ তাআলা অবশ্যই দিবেন। আমি এখানে সফলতার মুখ দেখতে পারবো এবং দেখতেছিও ইনশাআল্লাহ। আপনারা সকলে আমার খামারের জন্য দোয়া করবেন, সবকিছুর মধ্যে যেন আল্লাহ তাআলা বারাকা দান করেন। আসলে আপনারা চাইলে খামার জগতে আসতে পারেন, এই দুগ্ধ খামারে আসতে পারেন কিংবা ষাঁড়ের মধ্যে আসতে পারেন। আমি আরেকটি রিকোয়েস্ট করব, যারা প্রথম খামার দিতে চান অবশ্যই ষাঁড় দিয়ে লালন পালন করে এখান থেকে উদ্বুদ্ধ হয়ে এখান থেকে কিছু শিখে তারপরে আপনারা গাভীর সেক্টরে ঢুকবেন, দুগ্ধ খামারে ঢুকবেন। এই আশাবাদ ব্যক্ত করে আজকের এই আপনাদেরকে এটাই আমি বোঝাতে চাচ্ছি যে যখনই নিজেরা খামার করবেন, নিজেরা কোনো কিছু কাজ করবেন, ছাগলের খামার হোক, মুরগির খামার হোক, গরুর খামার হোক, তখন কিন্তু বেড়ানির যাওয়া, কোনো দিকে ঘুরতে যাওয়া, এইগুলো কিন্তু খামারের পক্ষে সম্ভব হয়ে ওঠে না যদি নিজে উদ্বুদ্ধ হয়ে নিজে কাজগুলি করে। আর যদি কামলা দিয়ে করে তখন কিন্তু সম্ভব। এই জন্যই কিন্তু আজকে এই ধারণাটা দেওয়ার চেষ্টা করতেছি, চেষ্টা করছি যে যখনই খামারে আসবেন তখনই বুঝে শুনে আসবেন যে অন্য উড়াল পাখির মতন যে ঘোরাঘুরি, এটা কিন্তু আসলে খামার জগতে এসে করা সম্ভব নয়। আমিও এক সময় এরকমই ছিলাম, কিন্তু এখন বুঝতে পারছি খামার জগতে এসে যে এখান থেকে বের হওয়া সম্ভব না। আত্মীয় স্বজনরা সবাই বলে থাকে তুমি আসো না কিন্তু, কিন্তু এই সমস্ত কারণে যাইতে পারতেছি না। আমার খামার দেখতে হইতেছে, ঘাস ক্ষেত দেখতে হইতেছে, ভুট্টা ক্ষেত দেখতে হইতেছে, সবকিছু আসলে সামাল দিতে হচ্ছে। আর একটি সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে দুধ।
বিক্রি করা, দুধ নিয়ে যাওয়া, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয়। আশা করব বুঝতে পারছেন। অবশ্যই আমার খামারের জন্য দোয়া করবেন। আপনাদের সকলের জন্য আমি দোয়া করি, আল্লাহ রব্বুল আলামিন এরকম ভাবে আল্লাহ তাআলা যেন আমাদেরকে আরো ঈদ এবং আরো রমজান মাস আমাদের জীবনে, আমাদের ভাগ্য আল্লাহ তাআলা নসিব করেন। এবং আমার ছোট ভাইয়ে এই ক্যামেরাম্যান হিসেবে আজকে দায়িত্ব পালন করতেছে রৌদ্রের মধ্যে। আমার মাথার মধ্যে কিন্তু রৌদ্রের কারণে এটা দেওয়া, আর ঘাস নিতেছি এটা দিয়ে। অবশ্যই আমাদের দুজনের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার ভাই এবং আমাকে আল্লাহ তাআলা কবুল করে এবং মিল মহাব্বত সৃষ্টি করে দেয়, বাড়িওয়ালি যেন পুরোপুরি সুস্থ হয়ে যায়, আব্বা মাকে আল্লাহ যেন কবুল করে। আমার তিনটা মেয়ে আছে, তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ রব্বুল আলামিন যেন সকল কিছুর মধ্যে বারাকা দান করেন, আমিন। আজকে এই পর্যন্তই, অন্য নতুন কোনো ভিডিওতে আবারও হাজির হয়ে যাব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।